হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। তো এখন আমি আছি চণ্ডীপুর বাজারের মোড়ে, আর এখন যাব বালিপাড়া বাজারে। আজকে হাটের দিন, তো এখান থেকে ভ্যানে যেতে হবে, তো তাই জন্য ভ্যানে উঠলাম। এখান থেকে বালিপাড়ার দিক যাচ্ছি। তো এখন এখান থেকে আমরা বালিপাড়ার উদ্দেশ্যে রওনা করলাম। রাস্তার দুই ধারটা অনেক সুন্দর, সবুজে ঘেরা এক মনোরম পরিবেশ। এই মনোরম পরিবেশের বুক চিরে আমরা রওনা করলাম। তো বলতে বলতে চলে আসলাম বালিপাড়া বাজারের মোড়ে। এই যে দেখেন, এখানে সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজ পার করে ওপারে হচ্ছে বাজার। এই যে বালিপাড়া বাজারের মোড়। আর এখানে আসার সঙ্গে সঙ্গে শুনলাম কেউ একজন মারা গেছে। তো মানুষ মরণশীল, সেটা যেই হোক। তো আমরা এই যে বাজারের ভিতর যাচ্ছি, যাবার সময় হাতের বাম পাশে আমরা দেখছি ওখানে মাছ। তো এই যে এখানে কি মাছ উঠছে সেটা দেখব। এখানে নানান রকমের মাছ আছে, ইলিশ, তারপর চিংড়ি মাছ আছে, পোমা মাছ আছে, বিভিন্ন রকমের মাছ, ইলিশ, চিংড়ি। তাছাড়া ওই যে একটু সামনে আরো চিংড়ি আছে। তো আমরা একটু সামনে যাব, গিয়ে মেইন বাজার যেখানে কাঁচা বাজার বসে, তরি তরকারি, তারপর মাছ মাংস সেগুলো দেখব। তো তার জন্য আমরা বাজারের ভিতর হেঁটে যাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন রকমের মানুষজন। হ্যাঁ, এই যে পান দেখা যাচ্ছে, পান গ্রামের। কি ভাই?
আমি তো একটু বাড়িতে আসছি, পরশু মধ্যে তো আমার হয়েছে, বুঝছো?
হ্যাঁ,
250 আর 200 450। তা আমি 400 দিবি? তাতে তো তোর 1000 হয়েই যায়।
হ্যাঁ, তাহলে 1000 হয়ে যায় না? এ বাবা তো ভাই
ও 5টা 1000 টাকা আছে।
হ্যাঁ, 400 টাকা কইছি, 450 টাকা চাই।
এ ওইটা আবার মাতানো আইছে।
ওষুধ নেই আয়
কি কি আমার বাড়ির 4 বছর
তোকে বাড়ি কত দূর? হ্যাঁ,
আরে ওষুধ হইলেও এত ঝিমেইতে ও মুদ্র বেশি দিতে দোষ বুঝলেন না?
ওগুলা বুনিয়ার মানুষ বুঝছি।
খালে খালে একটু মুড়োটা সারিয়ে দিয়া খারাপ তারপর ছুটে গেছে লাই ধরছি হে আর
আচ্ছা মুই আবার
400 টাকা দিবি না?
তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
না না।
হ্যাঁ।
তো এতক্ষণ আমরা ঘুরে দেখলাম বালিপাড়া বাজার। যারা আমার চণ্ডীপুর বাজারের ভিডিওটি দেখেননি বা সন্ন্যাসী খেয়াঘাটের ভিডিওটি দেখেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগের ভিডিওটি দেখে আসবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।